নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ 25শে শ্রাবণ 1431 ইংরেজি 10ই আগস্ট 2024, আজ শনিবার। দর্শক বন্ধু, আজকে ষষ্ঠী থাকবে রাত্রি 2টো 9 মিনিট পর্যন্ত, পরে সপ্তমী। আজ চিত্রা নক্ষত্র থাকবে রাত্রি 3টা 39 মিনিট পর্যন্ত, পরে সাথী নক্ষত্র। জন্মে আজকে যারা জন্মগ্রহণ করছেন, জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ। অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা 2টা 24 মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের তুলারাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি 2টা 13 মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের দেবগণ, বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছেন। দর্শক বন্ধু, মৃতে যারা আজকে মারা যাচ্ছে, মৃতের এক পাদ দোষ রয়েছে, আবার রাত্রি 2টা 9 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ আজকে নেই, তবে দিবা 6টা 52 মিনিটের পরে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। আবার রাত্রি 10টা 33 মিনিটের পর পশ্চিমে ও দক্ষিণে যাত্রা নিষিদ্ধ। রাত্রি 2টা 9 মিনিটের পর পুনঃযাত্রা নেই। আবার রাত্রি 3টা 39 মিনিটের পর পুনঃযাত্রা শুভ, মাত্র পূর্বে নিষেধ। রাত্রি 3টা 52 মিনিটের পর পুনঃযাত্রা কিন্তু নেই। আজকে শুভকর্ম দর্শক বন্ধু, দিবা 6টা 52 মিনিটের পর বিকেল 4টা 34 মিনিটের মধ্যে সকল শুভকর্ম যোগ রয়েছে। আপনাদের যা যা শুভকর্মগুলো রয়েছে সেগুলো এই সময়ের মধ্যেই করবেন। সকাল 6টা 52 মিনিটের পর বিকেল 4টা 34 মিনিটের মধ্যে। চলুন দেখে নিই আজকের রাশিফল। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন জ্যোতিষ সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না কোনো কারণে, বা আপনার নিকটতম আমার কোনো চেম্বার নেই, অনেক দূর আপনাকে আসতে হবে তাই আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখছেন 9932106280, এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দেখে নিই দর্শক বন্ধু আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। তবে আজকের দিনে মেষ রাশি জাতক জাতিকাদের ভীষণভাবে সতর্ক থাকতে হবে। আপনারা সতর্ক হন, যে কোনো মুহূর্তে কিন্তু আপনারা সমস্যায় জড়িয়ে যেতে পারেন, যে কোনো মুহূর্তে আপনাদের দুর্ঘটনা ঘটে যেতে পারে, যে কোনো মুহূর্তে আপনার সঙ্গে অন্য কোনো ব্যক্তির বাকবিতণ্ডায় জড়িয়ে যেতে পারেন। কারণ আপনার যদি আজকে সতর্ক না হন তাহলে এই সমস্যাগুলো কিন্তু আসতে পারে।
যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন খুব সাবধান, খুব সজাগ থাকুন আপনার কর্ম নিয়ে, তা না হলে আপনার বেগতিক চলাফেরার জন্য আপনার কিন্তু আজকে সমস্যা হতে পারে ডিপার্টমেন্টে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন মোটামুটি শুভ, তবে ব্যবসায়িকদের কিন্তু মোটেই শুভ নয়। ব্যবসায়িক যারা রয়েছেন মেষ রাশির খুব সতর্ক থাকুন এবং ব্যবসায় মনোসংযোগ করুন। বিদ্যার্থীদের মোটামুটি শুভ বলা যেতে পারে পড়াশোনার ক্ষেত্রে। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখময় হবে না। দাম্পত্য জীবনে ছোটোখাটো কোনো না কোনো সমস্যায় আপনি আজকে জড়িয়ে যেতে পারেন। পারিবারিক জীবন মোটামুটি বলা যেতে পারে, তবে আশানুরূপ ফল পাবেন না, সেখানেও কিন্তু আপনি দুঃখ কষ্ট পেতে পারেন। বন্ধুবান্ধব আত্মীয় স্বজন থেকে খুব সাবধানে থাকুন এবং নিজে যে কথাবার্তা বলবেন সেই কথাবার্তাও কিন্তু খুব বুঝে সুঝে বলতে হবে, তা না হলে আপনাদের কিন্তু আজকে ঝামেলা যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, বাগবিতণ্ডায় জড়িয়ে যেতে পারেন, অশান্তি হতে পারে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন খুব সজাগ থাকুন, নিজের দায়িত্বের কাজ ছাড়া অন্য কিছু আজকে ভাবতে যাবেন না, তা নাহলে ডিপার্টমেন্টেই আপনার সমস্যা তৈরি হয়ে যাবে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন মোটামুটি শুভ, তবে সতর্কতার বিশেষ প্রয়োজন রয়েছে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের মোটামুটি শুভ। বিদ্যার্থীদের পড়াশোনায় ভীষণভাবে মনোসংযোগ থাকতে হবে আজকে এবং বন্ধু বান্ধব থেকে খুব সাবধানে থাকতে হবে। প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা রিলেশনে যারা আছেন আজকে আপনাদের খুব বিপাকে পড়তে হতে পারে, তাই আপনাদের খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। তবে আজকে মিথুন রাশি জাতক জাতিকাদের কাজ করার খুব উৎসাহ, কাজের খুব নেশা, এগুলো কিন্তু থাকবে এবং আপনাদের কর্মে আজকে কর্মঠ হয়ে উঠবেন। কাজকে আপনারা আজকে খুব ভালোবেসে করবেন, ফলে আপনাদের কর্মে আজকে একটা ভীষণ উন্নতি যোগ রয়েছে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের কর্মদক্ষতার জন্য আপনারা কিন্তু উচ্চ আধিকারিকের আজকে কিন্তু মন জয় করতে চলেছেন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন আপনাদেরও আজকে কর্মে কিন্তু সফলতা প্রাপ্তি হচ্ছে। যারা ব্যবসা করছেন একটুখানি মনোসংযোগ করে দিন ব্যবসায়, দেখবেন ব্যবসায় আপনাদের আশানুরূপ ফলাফল পেতে চলেছেন। বিদ্যার্থীদের সজাগ সচেতন হতে হবে এবং পড়াশোনায় একাগ্রতা বৃদ্ধি করতে হবে। তবে বিদ্যার্থীদেরও আজকে পড়াশোনায় শুভযোগ বলা যেতে পারে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে দুই হাতে তালু ভালো মতো দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে কর্কট রাশির আজকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে। অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। ভালো জিনিস খারাপ হয়ে গেল, আপনাকে অর্থ ক্ষতি হচ্ছে। হঠাৎ করে আপনার পরিবারের কোনো একজন আজকে অসুস্থ হয়ে যেতে পারে, চিকিৎসার পেছনে আপনার অর্থ ক্ষতি হতে পারে। তাই অর্থ ক্ষতি হওয়া, অর্থ হারিয়ে যাওয়া, অর্থ প্রতারণা হওয়া, অন্য কাউকে টাকা দিয়ে সেই টাকা রিটার্ন না পাওয়া ইত্যাদিভাবে অর্থ, বা যাকে টাকা দিয়েছেন সে পালিয়ে গেল, এরকম অর্থ ক্ষতি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা কর্কট রাশির রয়েছে। তাই খুব মাথায় রাখবেন, আজকে অর্থ বিষয়ে খুব সচেতন এবং সজাগ থাকবেন। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন মোটামুটি শুভ। সরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদের দিনটি ভালোই যাবে আজকে বলা যেতে পারে। তো ব্যবসায়িক যারা রয়েছেন তাদের কিন্তু আজকের দিনটি ভালো যাবে না। ব্যবসায় আপনার প্রচণ্ড চাপ থাকবে এবং প্রচণ্ড অর্থের বিষয় থাকবে। আজকে আপনাদের বড়সড় কোনো ইনভেস্ট করা যাবে না বিজনেসে, তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন কর্কট রাশি জাতক জাতিকারা। কর্কট রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে কর্কট রাশির বিদ্যার্থীদের। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা শনি মহারাজজিকে শরণাপন্নে রাখুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ, সঙ্গে লক্ষ্মী মাতার বীজ মন্ত্রটাও জপ করতে ভুলবেন না। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রী মহালক্ষ্মী মাতায় নমঃ। তাহলে আপনাদের দিনটি মোটামুটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হলেও পারিবারিক জীবন ও সুখ শান্তি বজায় থাকলেও আজকে আপনারা কিন্তু প্রতারিত হতে চলেছেন। অন্য কোনো ব্যক্তির দ্বারা আপনি প্রতারণার শিকার হয়ে উঠবেন, ফলে কিন্তু আপনার আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। খুব সজাগ থাকুন, সহজে কাউকে আজকে বিশ্বাস করা যাবে না। আজকে যদি আপনি সিংহরাশি জাতক জাতিকা হন তাহলে আজকের দিন আপনি তৃতীয় ব্যক্তি থেকে খুব সাবধানে থাকুন, নাহলে প্রতারিত হবেন। অর্থনাশ হতে পারে, কেরিয়ার নাশ হতে পারে, অনেক সমস্যা হতে পারে। তাই এদিকে আপনাকে সাবধানে থাকতে হবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, ভাববেন আজকে আপনার বন্ধু কেউ নেই। আজকের দিনে আপনাকে আপনার মতো করে কর্মে মনোসংযোগ রাখতে হবে এবং নিজের দায়িত্বের কাজটি আপনাকে সুস্থভাবে শেষ করতে হবে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন মোটামুটি শুভ, তবে কারো ট্র্যাকে পড়বেন না, কারো প্রলোভনে আপনি পড়বেন না। আজকে আপনার সামনে প্রলোভন আসবে, আর এই প্রলোভনেই কিন্তু আপনি হাওয়াই লাড্ডু খেয়ে যাবেন, প্রতারণার শিকার হয়ে যাবেন, চিটিং হয়ে যেতে পারে আপনার কাছ থেকে। বিশ্বাস করে আজকে কাউকে কিছু দিতে যাবেন না, দিলে ওটা রিটার্ন আসবে না, পালিয়ে যাবে।
তাই খুব সাবধানে থাকবেন সিংহ রাশির সকল স্তরের জাতক জাতিকারা। যারা ব্যবসা করছেন মোটামুটি শুভ, তবে খুব বুদ্ধিমত্তার সঙ্গে আপনাকে ব্যবসার কাজ এগিয়ে যেতে হবে। আজকে কোনো এগ্রিমেন্ট করবেন না, কোনো চুক্তি করবেন না। আজকের দিনে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। যারা বিদ্যার্থী রয়েছেন মোটামুটি শুভ আপনাদের। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবেই যাবে, তবে পারিবারিক জীবনে একটু সমস্যা হলে হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে বিবাদ যোগ রয়েছে, তাই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সব ক্ষেত্রেই আপনাকে খুব সাবধানে থাকতে হবে, খুব সজাগ থাকতে হবে। বুদ্ধিমত্তার সঙ্গে আজকের দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। আজকে আপনাকে বুঝে সুঝে কথা বলতে হবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, ডিপার্টমেন্টের কলিগের সঙ্গে আপনার আজকে বিবাদ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সজাগ থাকুন। এমন কোনো কমেন্ট করবেন না যে কমেন্ট অন্যের কাছে গিয়ে খুব খারাপ হয়ে যাবে, তাতে আপনারই কিন্তু ডিপার্টমেন্টের সমস্যা তৈরি হবে। সরকারি ফার্মে চাকরি যারা করছেন, আজকে নেতৃত্ব দিতে যাবেন না, আজকে আপনি শ্রোতা হয়ে থাকবেন, দর্শক হয়ে থাকবেন। নিজের কখনো জাহিরত্ব করতে যাবেন না, গেলেই কিন্তু আপনি আজকে বিপাকে পড়ছেন কন্যা রাশি জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন কন্যা রাশির মোটামুটি শুভ, তবে ব্যবসায় মনোসংযোগের একটা বিশেষ প্রয়োজন কিন্তু আপনাদের রয়েছে। কন্যা রাশির বিদ্যার্থীদের পড়াশোনায় একাগ্রতা আজকে দেখা যাবে, তবে বন্ধুদের সঙ্গে বন্ধু বিচ্ছেদ, বিবাদ এগুলো কিন্তু হতে পারে। তাই হায়ার এডুকেশনে যারা আছেন খুব সাবধানে থাকবেন, সজাগ থাকবেন। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে তুলা রাশির। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। শুধু ভ্রমণ যোগই নয়, এই ভ্রমণে আপনি লাভবান হতে চলেছেন। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের কিন্তু আজকে মোটামুটি দিনটি শুভ। সরকারি ফার্মে যারা চাকরি করছেন খুব সজাগ থাকুন, সচেতন থাকুন আপনার দায়িত্বের কাজ নিয়ে। যারা ব্যবসা করছেন আজকে ব্যবসায়িকদের খুব ভালো দিন যাবে না। ব্যবসায়ীদের আজকে মনটি ভ্রমণের দিকে, আনন্দের দিকে ধাবিত হবে। যারা পড়াশোনা করছেন, বিদ্যার্থী রয়েছেন তুলা রাশির, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে তুলা রাশির। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে, যেহেতু আপনাদের লাভবানের যোগ আছে, ভ্রমণে লাভবান, তাই স্নান করে আজকে আপনারা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন, শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকতে চলেছে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশির আজকে কিন্তু অযথা অর্থ ক্ষতি হতে চলেছে। অযথা আপনি অর্থের ক্ষতি করবেন, তাই খুব সাবধানে থাকুন। আজকে লটারি টিকিট কাটবেন না বেশি, আজকে বেশি অর্থ ব্যয় করতে যাবেন না, প্রয়োজন ছাড়া অর্থ ব্যয় করবেন না, এইটা আপনাকে আজকের দিনে মাথায় রাখতে হবে, কারণ অর্থের ক্ষতি কিন্তু বৃশ্চিক রাশির রয়েছে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন মোটামুটি শুভ। সরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের কিন্তু সজাগ সচেতন সাবধান থাকতে হবে। ডিপার্টমেন্টে আজকে আপনি আপনার দায়িত্বের কাজগুলোই সম্পূর্ণ করুন, অন্যের কোনো কাজে আপনি নিজেকে জড়িয়ে দেবেন না, অন্যের কোনো ভাবনাকে নিজের ভাবনা বলে বুদ্ধি দেবেন না, তাতে আপনি সমস্যায় পড়তে পারেন যদি বৃশ্চিক রাশির হন। আজকে যারা বাইক চালাচ্ছেন বা কার চালাচ্ছেন বৃশ্চিক রাশির খুব সাবধানে ড্রাইভিং করবেন, কারণ আজকে আপনার ভুলের জন্য আপনাকে অর্থদণ্ডী দিতে হতে পারে। খুব সাবধানে থাকবেন আপনারা। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা শনি মহারাজজিকে প্রণাম করুন, ওম সাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন এবং শিবলিঙ্গে জল দিন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হতে চলেছে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকারা আজকে শুভ সংবাদ শুনতে চলেছেন। যারা বেকার রয়েছেন কর্মের জন্য শুভ সংবাদ আপনারা পেতে পারেন। অবিবাহিতদের জন্য বিবাহের শুভ সংবাদ কিন্তু পেতে পারেন ধনুরাশি। ধনুরাশির যারা আজকে বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের আজকে পদোন্নতি যোগ রয়েছে। যারা সরকারি ফার্মে চাকরি করছেন ধনুরাশির, আপনাদের কিন্তু আজকের দিনটি খুবই শুভ বলা যেতে পারে এবং খুব ভালো ফল লাভ হবে। ভাবতেই পারেননি এমনটা সংবাদ, এমনটা খবর আপনি পাবেন। ধনুরাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীরা আজকে মোটামুটি লাভবান হতে চলেছেন। তবে নতুন ব্যবসা যারা পরিকল্পনা করেছেন আপনাদের কিন্তু আজকে নতুন ব্যবসা শুরু হতে চলেছে। তাই শুধু বুদ্ধি আর মন লাগিয়ে দিন, ব্যবসা কিন্তু আজকে আপনাদের হবে। বিদ্যার্থীদের জন্য অতীব শুভ দিন ধনুরাশির। বিদ্যার্থীরা আজকে ধনুরাশির অবশ্যই সফলতা পেতে চলেছেন বিদ্যার্থীরা। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। দেখবেন জীবনে আপনার সফলতা, আজকের দিনের সফলতা, আজকের দিনটি আপনাদের অনুকূলে, এগুলো সব থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে খুব সুখময় হবে না, ঝঞ্ঝাট অশান্তি এগুলো রয়েছে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে না, সুসম্পর্ক বিনষ্ট হতে চলেছে মকর রাশির, খুব সাবধানে থাকুন। মকর রাশি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, ডিপার্টমেন্টে আপনি সমস্যায় আজকে জড়িয়ে যেতে পারেন এবং আপনার উচ্চ আধিকারিকের সাথে আপনি বিতর্কে জড়িয়ে যেতে পারেন, আপনার ঝঞ্ঝাট হতে পারে, খুব সাবধানে থাকবেন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন মোটামুটি শুভ। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের কিন্তু আজকে ব্যবসায় খুব মনোসংযোগ রাখতে হবে এবং কর্মচারীর সঙ্গে সদ্ব্যবহার আপনাকে করতে হবে, তা নাহলে ব্যবসার ক্ষতি হয়ে যাবে। যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারের সাথে খুব সাবধানে থাকুন এবং আলোচনা করে আপনার কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। মকর রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। প্রেমিক প্রেমিকাদের আজকে খুব সাবধানে থাকতে হবে। মকর রাশির যে কোনো মুহূর্তে কিন্তু আপনি ঝঞ্ঝাট অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশি জাতক জাতিকাদের যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে কর্মের সুযোগ আসতে চলেছে। যারা অবিবাহিত রয়েছেন, অবিবাহিতদের বিবাহের একটা সুযোগ আসতে চলেছে। কুম্ভ রাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনি ট্রান্সফার চাইছিলেন, ডিপার্টমেন্ট দিচ্ছিল না, আজকে কিন্তু সেটা হওয়ার একটা সুযোগ আপনার সামনে আসছে। যারা সরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদেরও দিনটি কিন্তু খুব শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে একটা সুযোগ আসবে। প্রত্যেকটা মানুষের জীবনে সুযোগ আছে, আমরা বুঝতে পারলে সেটাকে গ্রহণ করি, বুঝতে না পারলে সেটাকে ইগনোর করি। চেষ্টা করবেন কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে মনোসংযোগ বজায় রাখতে সব কাজে, তাহলেই বুঝতে পারবেন সুযোগ আসছে, কিভাবে ধরবেন। কুম্ভ রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি খুব শুভ। আপনি নতুন একটা ব্যবসা শুরু করতে যাচ্ছিলেন, কিন্তু কোনোভাবে পেপারস রেডি হচ্ছিল না বা ঠিকঠাক ওয়েতে এগোতে পারছিলেন না, আজকে সেটার গাইডার আপনি পেয়ে যাবেন এবং আপনার সেই সুযোগও আসতে চলেছে। তাই ব্যবসায়ীদের জন্য কিন্তু আজকের কুম্ভ রাশির খুব ভালো। কুম্ভ রাশির বিদ্যার্থীদের আজকে উচ্চশিক্ষায় যারা আছেন তাদের সফলতা একদম অনিবার্য।
যারা বিদেশে পড়াশোনা করার কথা ভাবছিলেন সেই সুযোগ আপনাদের সামনে আসছে। লোয়ার এডুকেশনে যারা আছেন তাদেরও আজকে বিদ্যায় সুফল লাভ করতে চলেছেন কুম্ভ রাশি। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা বিছানায় ঘুম থেকে উঠে বিছানায় বসে দুই হাতে তালু দেখে প্রণাম করুন এবং তারামার উদ্দেশ্যে বলুন, জয় মা তারা, মা তোমার মঙ্গল হোক, তোমার জয় হোক, তোমার কল্যাণ হোক, দিয়ে দিনটি শুরু করুন। দেখবেন দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের যারা দাম্পত্য জীবনে আছেন খুব সতর্ক থাকুন। আপনাদের দাম্পত্য জীবনে এমন কোনো ব্যক্তির প্রবেশ ঘটবে যাকে নিয়ে কিন্তু আপনার দাম্পত্য জীবনে আজকে খুব অশান্তি হতে পারে। তাই সে বিষয়ে আপনাদের খুব ভীষণভাবে সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে মীন রাশির। মীন রাশির যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, দিনটি শুভ হলেও সচেতন থাকুন, নিজের কর্ম নিয়ে ভাবুন, তাহলেই কর্মে উন্নতি হবে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য দিনটি শুভ। তবে মীন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন খুব সাবধান, ব্যবসায় মনোসংযোগ রাখুন এবং যাদের সাথে আপনি ব্যবসা করছেন তাদের বোঝার চেষ্টা করুন। বড়সড় ইনভেস্ট কিছু করবেন না আজকে ব্যবসায়, এবং খুব সতর্ক থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি দিনটি শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকে হনুমান চালিসা পাঠ করুন, শনি মহারাজজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আমরা ভিডিও শেষে প্রান্তে এসে গেছি। আজকে যিনি জানতে চেয়েছেন তিনি ভুবনেশ্বর থেকে জানতে চেয়েছেন, অসিত গাঙ্গুলি। আপনার প্রমোশন হবে কি না আপনি জানতে চেয়েছেন। অসিতবাবু নমস্কার আপনাকে। আপনার জন্ম তারিখ জন্মছক অনুসারে আপনার রাশি হচ্ছে মীন। বর্তমানে আপনার সাড়ে সাতি চলছে। এই মতো অবস্থায়, অর্থাৎ এই সাড়ে সাতি চলাকালীন এই মতো অবস্থায় আপনার প্রমোশনের কোনো যোগ নেই। তবে সাড়ে সাতি যে ইয়ারে আপনার ছাড়বে সেই ইয়ারে কিন্তু একটা ভালো খবর আপনি আপনার ডিপার্টমেন্ট থেকে পাবেন। সাড়ে সাতির জন্য আপনি শনিবারের দিন নিরামিষ খান, শনি মহারাজের ওপরে আপনি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রাখুন, চুলদারি নখ কিছু কাটবেন না। প্রয়োজনে আপনি আপনার সুদক্ষ জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকুন। সাড়ে সাতির জন্য এই মুহূর্তে আপনার তেমন কোনো প্রমোশনের সফলতা দেখা যাচ্ছে না। ভালো থাকবেন। যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। যারা অনেক দূরে আছেন, আসতে পারছেন না কিন্তু দেখাতে চাইছেন, অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অবশ্যই আপনারা 9932106280 এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিন। আপনি কি কোনো প্রশ্নের উত্তর জানতে চাইছেন? তাহলে হোয়াটসঅ্যাপ করুন ওই 9932106280-তে। হোয়াটসঅ্যাপ করে আপনি লিখুন আপনার নাম, আপনার পুরো ঠিকানা, আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্ম জেলা এবং কি আপনি জানতে চাইছেন। দেখতে থাকুন প্রতিদিনের রাশিফল। এই ভিডিওর শেষে আপনি সকলের মতো আপনার উত্তরটাও পেয়ে যাবেন। ভালো থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনার সফলতা আসবেই আসবে। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।